আজকের ভিডিওতে নৈহাটি জংশন স্টেশন সম্পর্কে কিছু দরকারি তথ্য জানাতে এসেছি। শিয়ালদা রানাঘাট মেন লাইনের স্টেশন নৈহাটি, যার দূরত্ব শিয়ালদা থেকে একচল্লিশ কিলোমিটার। লোকাল ট্রেনে কম বেশি এক ঘন্টা সময় লাগে। মাঝখানে তেরোটি স্টেশন, তার মধ্যে উল্লেখযোগ্য দমদম জংশন, সোদপুর, ব্যারাকপুর ও শ্যামনগর। নৈহাটির আগের স্টেশন কাকিনাড়া এবং রানাঘাটের দিকে পরের স্টেশন হালিশহর, যেখানে একদা বিখ্যাত কালী সাধক রামপ্রসাদ বাস করতেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত উত্তর চব্বিশ পরগনার শহর নৈহাটি স্টেশন চালু হয় আঠেরোশো বাষট্টি সালে ব্রিটিশের অধীন ইস্টার্ন বেঙ্গল রেলওয়েতে। স্বাধীনতার পর বিদ্যুতায়ন হয় উনিশশো তেষট্টি থেকে উনিশশো পঁয়ষট্টি সালের মধ্যে ইস্টার্ন রেলওয়ের অধীনে। আজকের নৈহাটি স্টেশনে ছয়টি প্ল্যাটফর্ম। নৈহাটি থেকে একদিকে ট্রেন যায় রানাঘাট হয়ে কৃষ্ণনগর, বহরমপুর হয়ে লালগোলা, আবার শান্তিপুর এবং বাংলাদেশের সীমান্তে গেদে। শিয়ালদা থেকে এই সব জায়গায় যাবার লোকাল এবং প্যাসেঞ্জার ট্রেন প্রচুর সংখ্যায় ছাড়ে। অন্যদিকে নতুন জুবিলি ব্রিজ অতিক্রম করে হাওড়া মেন লাইনের ব্যান্ডেল জংশন স্টেশন। মাঝখানে মাত্র দুটি স্টেশন, গঙ্গার এপারে গরিফা, ওপারে হুগলি ঘাট। সারাদিনে অনেক লোকাল ট্রেন নৈহাটি ও ব্যান্ডেলের মধ্যে চলাচল করে, যা ভারতের অন্যতম সংক্ষিপ্ত শহরতলির লোকাল ট্রেনের রুট। দূরত্ব মাত্র আট কিলোমিটার। শিয়ালদা থেকেও দিনভর নৈহাটি লোকাল চলাচল করে। অসংখ্য লোকাল ট্রেন ছাড়াও নৈহাটিতে থামে শিয়ালদা রামপুরহাট মা তারা এক্সপ্রেস, কলকাতা গোরক্ষপুর এক্সপ্রেস, কলকাতা লালগোলা এক্সপ্রেস ইত্যাদি ট্রেন। নৈহাটি শহরের কালী পুজো সারা দেশে বিখ্যাত, তেমনই নৈহাটির গঙ্গা দেখতেও বহু মানুষ এখানে আসেন। নৈহাটির জেটিঘাট থেকে লঞ্চে গঙ্গা অর্থাৎ হুগলি নদী পেরিয়ে ওপারে গেলেই হুগলি জেলার প্রাচীন শহর চুঁচুড়া। নৈহাটি স্টেশন থেকে ব্যস্ত বাজারের ভেতর দিয়ে রিক্সা চড়ে গঙ্গার ঘাট মোটামুটি দু কিলোমিটার রাস্তা।